ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাবুকে নিয়ে হসপিটালে চলে গেলাম, কারণ বাবু অনেক অসুস্থ। বাবু গ্রামের বাড়িতে গিয়ে বাবুর পুরো শরীরে অ্যালার্জি ইফেক্ট করেছে, এই জন্য হচ্ছে বাবুকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছি। তো শ্যামলী এই রাস্তা দিয়ে হচ্ছে আমরা হসপিটালে চলে যাচ্ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার এই ছোট্ট চ্যানেলে। কিন্তু হচ্ছে এই রাস্তাতে আমি কখনোই যাইনি, কিন্তু এই রাস্তাতে কেন জানি খুব ভালো লাগছিল যেতে। তো ডক্টর দেখালাম, ডক্টর দেখাতে দেখাতে হচ্ছে প্রচুর বৃষ্টি শুরু হয়। অপেক্ষা করলাম, অপেক্ষা শেষে তাড়াতাড়ি করে বাসে উঠে আমরা হচ্ছে বাসা থেকে চলে আসি। দেন হচ্ছে বাসায় এসে দেখি সব কিছু মালপত্র নিয়ে নিয়ে শুরু হয়ে গেছে নতুন বাসায়। দেন বাসাটা ফাঁকা হয়ে যাওয়ার পরে এত খারাপ লাগছিল, মানে গুছাচ্ছিলাম আর খুব কষ্ট হচ্ছিল যে এখানে আমার ছোট্ট একটা সংসার, কেন জানি না একটা বাসায় অনেকদিন থাকার পরে বাসাটার প্রতি অনেক বেশি মায়া লেগে যায়। এই জন্য হয়তো কষ্ট লাগছে, কষ্ট লাগাটা আসলে স্বাভাবিক। এই বাসাটা আমি নিজের হাতে গুছিয়েছিলাম, আমার অনেক মনের মতো করে গুছিয়েছিলাম। দেন এটা হচ্ছে আমার অনেক শখের রান্নাঘর ছিল, অনেক কষ্ট করে অনেক সুন্দর করে আমি গুছিয়েছিলাম। একটা সংসার গুছাইতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম লাগে। <laughs> তো যাই হোক, হয়তো আমার সুখ বেশি দিন সহ্য হয় না, তাই হয়তো বা হয়নি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আমার বাচ্চাটা অনেক অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।